আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। চলে আসলাম আজকে সকাল সকাল, সকাল বাজে সকাল দশটা আটত্রিশ। রান্না বসাইতেছি দুপুরের জন্য, যেহেতু তানভীরের আব্বু খেতে আসবে দুপুরে, এজন্য। হচ্ছে রান্না করবো হচ্ছে আজকে যে মুরগির এই অল্প একটু হাড্ডি গুড্ডি পাক চামড়া এগুলো দিয়ে রান্না করবো হচ্ছে শসা। আর রান্না করব এখানে মুরগির গোশ রান্না করবো আলু দিয়ে তানভীরের জন্য। এই যে তানভীর খাইতেছে, কেমন লাগে বাবা?
কয়টা?
অনেক মজা।
হুম হুম।
হুম, দেখি।
এটা।
এই যে দেখেন তানভীর খাইতেছে। তানভীর এটা অনেক পছন্দ করছে না বাবা?
হুম হুম।
অনেক মজা।
হ্যাঁ, ধন্যবাদ। Thank you, thank you, thank you.
Welcome. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। চলে আসলাম আজকে সকাল সকাল, সকাল বাজে সকাল দশটা আটত্রিশ। রান্না বসাইতেছি দুপুরের জন্য, যেহেতু তানভীরের আব্বু খেতে আসবে দুপুরে, এজন্য। হচ্ছে রান্না করবো হচ্ছে আজকে যে মুরগির এই অল্প একটু হাড্ডি গুড্ডি পাক চামড়া এগুলো দিয়ে রান্না করবো হচ্ছে শসা। আর রান্না করব এখানে মুরগির গোশ রান্না করবো আলু দিয়ে তানভীরের জন্য। ও গরম মশলা দিলাম, দিয়ে হচ্ছে যে আদা রসুন বাটা, এখানে আদা আর রসুন বাটা মিলানো আছে। আমি হাতে পাটায় বাটছি, ব্লেন্ডার করি নাই। লবণ, পানি দিয়ে দিচ্ছি, মশলা দেব।
ভাত বসাই দিচ্ছি, দিয়ে দিলাম হলুদ, মরিচ, যে কষানো হয়ে গেছে, তেল উপরে এসে পড়ছে। এখন শসা দিয়ে দিই।
কি বাতা কি বাতা
যে দেখেন এখানে তরকারিটা বসাই দিচ্ছি, তা হইতেছে আস্তে আস্তে হইতে থাক। এ পাশে হচ্ছে যে মাংসটা ভাইজা নিতেছি।
কি বাতা কি বাতা কি বাতা
আব্বু এ পাশে আসো একটু।
একটা গুস্তু তাম্বে দেখান, তাম্বে তাম্বে দেখান।
কি দিয়ে রান্না করবো? আলু দিয়ে? আলু দিব। এই যে তানভীর, সে খুব খুশি। হ্যাঁ হ্যাঁ নাচতেছে।
কি বাতা কি বাতা কি বাতা আমার গুস্তু রান্না করছে।
হুম, ও আসলে গোস্ত গোস্ত করে, কিন্তু গোস্ত তেমন খায় না, খায় শুধু আলু, খাইতেই চায় না গোস্ত, শুধু আলু খায়।
তাম্বে একটু দেখান, তাম্বে একটু দেখান, তাম্বে হুম
এই যে কালকে রাত্রে বাচ্চা বানানো সেই পিঠা এখন খাইতেছে তানভীর, এই দেখেন।
ইয়াম ইয়াম ইয়াম।
খাও, মজা লাগে?
হুম হুম।
খাও। এগুলো একটু উল্টে দিতেছি। এই যে এই যে লাঞ্চ টাইম হয়েছে, তানভীরের আব্বু আইসে ভাত খাইতে।
আমা এই গুস্তু দেখান,
না
গুস্তু দেখান, কুস্তু দেখান, কুস্তু দেখান, কুস্তু দেখান।
ভিডিও করতেছে হাত দিয়ে ভাত তুলতে। চুপ করো। এই যে আজকের তরকারি, যে শসা দিয়া ইয়া গোস্তর আড্ডি গুড্ডি দিয়ে যে রান্না করছিলাম ওইটা। আর ওই পাশে হচ্ছে যে মুরগির গোস্ত আলু দিয়া তানভীরের জন্য। এই যে দেখেন ডান্স।
আমি তোমাকে আমি খাবার আমার খাবার খুব ভালোবাসি।
তারা বাবার আগে তরকারি দিয়ে তারপরে তোমার ইয়ে করে। হ্যাঁ কি দিব আগে এডি না ওডি?
আম্মু খাওয়া দেবে, ঠিক আছে।
হ্যাঁ আমি খাওয়াই দিব তোমার।
সবাই আমার ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে,
না পরে।
আমার সাথে থাকবে।
ফল দোনোটা আনছো?
এই এই এই
হুম। আরে বাবা
ও না,
কেমন আছে তরকারি?
ভালো আছে।
হুম হুম
সবাই আমার ভালো থাকবে,
বলো এখন খাই, আবার পরে কথা হবে। বলো।
সবাই থাকবে সুস্থ।
চুপ করো, এটি কইতে কই নাই তোমার, যেটা কইতে কইছি এটা কও।
আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করবে।
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন।
তো আবার পরে দেখা হবে।
হ্যাঁ আবার পরে কথা হবে, এখন ভাত খাবো।
দেখো আমার আমি একটা
এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, একটু সন্ধ্যার আজান দিবে।
এটা করা দাদা হাসিস না,
একটু রুটি বানাইতেছি এই যে রাতের জন্য।
এই এই
তানভীরের আব্বু কালকে বলছিল রুটির কথা,
এটা করে দাদা হাসিস না, এটা করে দাদা হাসিস।
আজকে বানাইতেছি, থেকে এসে খাবে। তুমি কি গান কইতেছ? আবার কও,
আমার মুখ পাতে তাই মানুষ নাকে নয়, বড় মানুষের সাথে মানে না। আমার বড় ভাঙা তো আসে দিনে গয়ন ওকে তখনে আগুনে চলেছে। আমার বাবা ডাকে গো এতে আসে বইন ওকে কেন আগুন জ্বলেছে।
আরেকটা গান কও। হাম হাট্টিমা টিম টিম কও, হাট্টিমা টিম কও।
হাঁটতে মারতে তিন তারা মারতে পারে তিন তাতে খারো নুডুসেন তারা হাঁটতে মারতে
এরম করে মানছে? হ্যাঁ এরম করে, এত দুষ্টামি করে। এখন কও, এখন কও হাট্টিমা টিম
হাঁটতে মারতে তিন তারা মারতে পারে
কেমনে কয়? তাদের খাড়া দুটো শিং,
তাতে খারো নুডুসেন তারা হাঁটতে মারতে তিন।
তারা হাট্টিমা টিম টিম, এমনি এমনি।
হাঁটতে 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 মারতে ডিম হাঁটতে মারতে ডিম তারা মারতে পারে তাতে খারাপ খুশি হাঁটতে মারতে ডিম।
তুমি এত দুষ্টু কেন? দেখেন আজকে বৃষ্টির কারণে রুমের কি অবস্থা। বাইরে ছাদে যেহেতু কাপড় মেলা যাচ্ছে না, এজন্য এই দেখেন মাঝখানে একটা রশি টানাইছি কাপড় মেলার জন্য, আবার খুলে ফেলবো বৃষ্টি কমলেই। এই যে ওই যে দেখেন জানালার গ্রিলে দিছি, জানালার ইয়াতেও দিছি।
এই দেখ
ওই যে দেখেন সাথে তানবীরের দুষ্টুমি দেখেন, খালি নাচে সারাক্ষণ, সে নাচবে। আস্তে আস্তে আস্তে। তানবীরের আব্বু আয়সা পড়ছে বৃষ্টিতে ভিজা ভিজা। সে আসার সময় কিছু কেনাকাটা করে নিয়ে আসছে। এই যে রুটি একটা, আচ্ছা তুমি দেখো দুইটা, এই সাইডে রাখো, এখানে রাখো, এখানে দুইটা, তারপরে তিনটা, চারটা, হ্যাঁ এখানে রাখো।
আমি ধরিনি এটা আয়া
আর কি এটা কি দেখি আম্মু, এমনি না এমনি ধরো, এই যে এইভাবে এইভাবে।
এই হুম হুম
এটা হচ্ছে চানাচুর বোম্বে মিক্স।
চানাচুর।
ভিডিও করতেছো তো আমি।
আমি ভিডিও করতে আমি ভিডিও করি ভিডিও করি।
হচ্ছে মুড়ি, এটা কি আধা আধ হাফ কেজি
হুম এই হচ্ছে মুড়ি মুড়ি
মুড়ি। এই যে দেখেন নূর মুড়ি।
এই আমার বাবারা মুড়ি দিয়েছে।
এটা হচ্ছে মরিচের গুঁড়া,
আ না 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 তুমি ধরে না
এমনি ঘুরাও, এতে ঘুরাও, এইভাবে না, এইভাবে এইভাবে দেখা হয়। আর হচ্ছে হলুদের গুঁড়া। হুম রাখো।
নতুন
মশলার দেখাও, ওই যে মশলা, ওটা এমনি ঘুরায় দেখাও, এমনি এমনি ধরো, এই যে এমনি এমনি এমনি। এটা হচ্ছে স্বাদমিশালি মশলা। এটা হচ্ছে এই যে রাঁধুনি মশলার সাথে ফ্রি দিছে, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ার সাথে ফ্রি দিছে। যে এই হলো আজকের টুকিটাকি বাজার। তানবীর কোথায় ব্রোকলি দেখি তো, আমার একটু দেখাও তো।
ব্রোকলি দেখো তোমার ব্রোকলি।
আর ওইটা কি নিচে, এটা এটা কি? এটা আলু।
আলু আলু কি মজা, আলু আলু থাকবে থাকবে।
হুম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে কালকে,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করবে, আবার করবে।
আবার দেখা হবে কালকে
তাম্বি একটা ব্লগ
নতুন একটা ব্লগ নিয়ে।
তাম্বি
বলো, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
সব সুস্থ থাকবেন, আমার সাথে থাকবে।
আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।